আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার মনে একটি প্রশ্ন, yt স্টুডিওতে বারবার ঢুকলে কি ভিডিও ফিউজ হয়ে যায়, ভিডিও রিচ কমে যায়, ভিডিওতে কিছুটা ভিউ হয়ে থেমে যায়? কেন ভিডিও ফিউজ হয়ে যায় তা নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখার আগে আমরা ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা কি করি, একটি ভিডিও আপলোড করার পর ভিডিওটা কাস্টমাইজ করি, কাস্টমাইজ করার পর 1 মিনিট না পেরোতেই আবার ঢুকি, বারবার ঢুকেন। 1 ঘন্টার ভিতরে মনে করেন 10-12 বার ঢুকে দেখেন ভিডিওটি কত ভিউ হয়েছে। এগুলো ভুল করা যাবে না। তো সবার মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে কি আমরা কখন কখন ঢুকবো? আপনারা 1 ঘন্টা পর একবার করে দেখবেন, 1 ঘন্টা পর বা 1.5 ঘন্টা পর দেখতে পারেন। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা অনেকে কি করি, ভিডিওটা আনলিস্ট করে আপলোড করি না, পাবলিক করে ভিডিওটি আপলোড করি, তারপরে গিয়ে ভিডিওটি কাস্টমাইজ করি। এগুলো ভুল করবেন না, কারণ পাবলিক করে কাস্টমাইজ করলে ভিডিওতে আবার দেন Description দেন, Title দেন, Tag দেন, এগুলো পাবলিক করে আপনি বসাবেন না। ভিডিওটি আনলিস্ট করে বা শোল্ডেড করে এগুলো বসাবেন। আশা করি বুঝতে পারছেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন না নাকি ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইব করে ফেলেছেন?